ওরা মমতাকে সরাসরি সিএম বলে উচ্চারণ করে চোর বলেছে। আমরা বিজেপির বিরুদ্ধেই, আমি আজকে ফিরে গিয়ে আমার এলাকায় চারটা থানায় ডায়েরি করব, আর সর্বত্রই বিজেপির বিরুদ্ধে ডায়েরি হবে এবং সর্বত্রই আন্দোলন চলবে ওদের বিরুদ্ধে। হ্যাঁ, এতটা কঠোর মানে আরও বেশি আমাদের আন্দোলন। আজকের পরে যে অসভ্যতামি করেছে, রাস্তায় দাঁড়িয়ে বলছি, বিধানসভায় বলতে পারতাম না, যে অসভ্যতামি করেছে আর যে মানবিকতা দেখিয়েছে মুখ্যমন্ত্রী, এটা ওরা একজন প্রচণ্ড পরিকল্পনা মাফিক। আমি নিজের চোখে দেখেছি। অরূপ দাস দক্ষিণ কাঁথির এমএলএ, ও প্রতিবারে আসছে, বাইরে থেকে খবর নিয়ে ওখানে এমএলএদের বলছে কি কি করতে হবে। বাইরে Suvendu Adhikari আছে তার ঘরে, ও যা বলে দিচ্ছে অরূপ দাস গিয়ে বলছে। মুখ্যমন্ত্রী বক্তৃতা শেষ, ওরা ওয়াকআউট করলো। অগ্নিমিত্রা পাল ছিল না বিধানসভায়, মুখ্যমন্ত্রী শঙ্কর ঘোষের নাম বলেছে। প্রথম সূচনা করার কথা শঙ্কর ঘোষ, শঙ্কর ঘোষ ছিল না, নাম ধরে বলেছে। তারপরে অগ্নিমিত্রা পাল ছিল না, তারপরে ঢুকে বললো আমি বলবো, বিধানসভার স্পিকার নাও বলতে দিতে পারে, তখন মুখ্যমন্ত্রী নাম অ্যানাউন্স করে দিয়েছে। তারপরে মুখ্যমন্ত্রী নিজেই বললেন ওদের পনেরো মিনিট সময় দিন, ওরা পঁয়তাল্লিশ মিনিট সময় পেত দেড় ঘন্টার মধ্যে। ওদের মানবিকতা দেখানো হয়েছে, ও বলতে পেরেছে পনেরো মিনিট আমরা চুপ ছিলাম অগ্নিমিত্রা পালের বক্তৃতায়। কিন্তু মুখ্যমন্ত্রী যখনই বক্তৃতা করতে উঠেছে সারাক্ষণ ধরে ওরা চিৎকার করেছে। ওরা অনেকক্ষণ, আপনি দু তিনবার বসেছেন, তারপর উঠেছেন, আবার বসেছেন। এটা একটা অসভ্যতামি করেছে, আজকের চরম অসভ্যতামি করেছে বিজেপি। এর বিরুদ্ধে বাংলা ভাষার আন্দোলনের সঙ্গে সঙ্গে আজকের আচরণের বিরুদ্ধে আর একটা পালক যোগ হলো, এইটা নিয়ে আমাদের সারা বাংলায় আন্দোলন চলবে।
বলছি অভিযোগটা কবে করবেন এবং কি করবেন?
আজকে কাল আজকে তো বিকালে ফিরে যাচ্ছি, কালকেই বিজেপির বিরুদ্ধে আমরা মমতা চোর বলে বলেছে, এইটাই বিজেপির বিরুদ্ধে কালকে মন্দারমণি, আমাদের দীঘা টিঘা সব থানায় আমি নিজে ডায়েরি করব।
কার বিরুদ্ধে করবেন?
যারা যারা না, শুভেন্দু ছিল না, শুভেন্দু অলরেডি সাসপেন্ড। আমরা ওই যারা যারা ছিল নেতৃত্বে তারাই বলেছে, বিশেষ করে মিহির গোস্বামী, অগ্নিমিত্রা পাল, বঙ্কিম ঘোষ এবং আপনাদের হচ্ছে যে কি শঙ্কর ঘোষ।
প্রত্যেক পূর্ব মেদিনীপুরের প্রত্যেকটা থানায় হবে?
প্রত্যেকটা থানায় আমাদের আমরা আমরা বলে দিচ্ছি, আজকেও সব এমএলএকে বলে দেওয়া হয়েছে, প্রত্যেকটা থানায় আমরা পূর্ব মেদিনীপুর জেলায় কালকে, আজকে অনেকে ফিরবে সন্ধ্যার সময়, কালকেই আমরা সমস্ত অভিযোগ দায়ের করব। Thank.